যারা ডক্টর ইউনূসকে জানেন না তারা নানান কথা বলেন। ডক্টর ইউনূস এতটাই নীতিতে অটল যে উনি তার হাতে গড়া প্রতিষ্ঠানের একটি টাকাও লাভ নেননি। যে গ্রামীণ ব্যাংকের বাজার মূল্য 9,30,000 কোটি টাকা, তাহলে তিনি সুদখোর কি করে হলেন? কিভাবে মানুষ তাকে সুদখোর বলছেন? উনি তার জীবন নির্বাহের জন্য সামান্য বেতনভুক্ত কর্মচারী ছিলেন একজন। গ্রামীণ ব্যাংকের সব টাকার মালিক দরিদ্র নারীরা। এমনকি উনার ব্যক্তিগত কোনো সম্পত্তি নেই। উনি ব্যক্তিগত সম্পত্তি বিশ্বাসই করেন না। বহু অর্থ লাভের সুযোগ পেয়েও ওনার জীবনযাপন অতি সাধারণ। যারা দুনিয়ার ধন সম্পত্তির ঊর্ধ্বে, আপনি তাদেরকে সুদখোর বলছেন? নোবেল জয়ী প্রফেসর ইউনূস, এটাই কি তার পরিচয়? পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটি পুরস্কার, সেটা হলো নোবেল পুরস্কার, আমেরিকান প্রেসিডেন্সি অ্যাওয়ার্ড এবং মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটি পুরস্কার পেয়েছেন এমন ব্যক্তি মাত্র 12 জন রয়েছেন, আর তারই মধ্যে ডক্টর ইউনূস একজন। আর আপনি তাকে সুদখোর বলছেন। মেসি হলেন বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় তারকার মধ্যে একজন। আক্ষরিকভাবেই মেসি লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন প্রফেসর ইউনূসের সাথে ছবি তোলার জন্য। বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হল অলিম্পিক গেমস। ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করতে রাজি শুধুমাত্র হোস্ট নেওয়ার জন্য। আর এই অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানজনক প্রধান অতিথি হিসাবে তিনি মশাল বাহক। 2020 সালের জাপানের অলিম্পিকের মশাল বাহক ছিলেন তিনি। প্রফেসর ইউনূস ইনি একজন ব্যক্তি যার নামে অলিম্পিক লেরল অ্যাওয়ার্ড পর্যন্ত খোদাই করা।